দেন কাটেন ছাই একদম কত লঞ্জা।
হ্যাঁ,
বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা বেকের? আজকে চলি আইছি ধান কাটতে আইতাম। এবার বাংলাদেশের মধ্যে বালা ধান হয়েছে, ধান কাটা হইতে লওয়া পর্যন্ত সব দেহা মজ্জা, আশা করি সাথে থাকেন। এবারে দেশে বন্যা হওয়াতে সব কিছু বেশি বেশি হয়েছে, ধান হয়েছে বেশি, আলু হয়েছে, টমেটো হয়েছে, মানে সব হইতে আছে। হ্যাঁ, কিউ হ্যাঁ,
আমাকে ছবি উঠে দেন করিও দেন আল্লাহ হাতে কাছে আমাকে ছবি উঠে দেন, তারা কি কষ্ট করছে।
এগুলা ইয়া বিদেশও চাইব বুঝেননি, কি মেশিন দিয়ে তারা কাম করে বিদেশে চাইবো আরে।
হ্যাঁ, মালয়েশিয়া দেন।
হ্যাঁ হ্যাঁ,
না, হেলিকপ্টার একটা আছে তো।
এই বিলটা হইল লক্ষ্মীপুর জেলার মধ্যে, এটার নাম হইল শ্যামেশ্বর। কি অবস্থা আপনাকে?
অবস্থা দেন না কেরাসি হয়ে গেছে।
এত হানি দে বিল
এই দেন না বিজি হুড়ি কি আর
বিজি হয়ে অবস্থা কেন?
হ্যাঁ,
ঠিক আছে, কষ্ট কেন?
হুম,
আহ খুব কষ্ট, জব্বর কষ্ট। আর হইছে হানির ভিত্তি। এটা
ভালো থাকেন আপনারা, ভালো থাকেন।
এটা নেশা বেশি কেন? ইয়েলে তো এটা হানি।
হ্যাঁ, খুব কষ্টে আছে, কারো কাছে কইতে পারি না, শরমে না।
বিদেশনি কষ্ট না দেশে কষ্ট?
হ্যাঁ,
বিদেশনি বেশি কষ্ট না দেশে বেশি কষ্ট?
ওটা কওয়া যাবে না, ওটা কইলে আমার আবার সমস্যা আছে।
অন কি বিদেশিরা কি দেশে চলি আইতনি নাকি?
এলে ইয়ে নাই, আর মতন এই অবস্থা থাকতে হইবে
তাহলে আইন দরকার নাই কেন?
না। যে যেতে যেমনি আছে এমনি কাটতে হতে থাক, বউ হইতে থাকে, এটাই ভালো।
যেতে জেনে আছে তেনে থাক, এই বালা কেন?
হ্যাঁ, আর মতন যেন এই সমস্যা না হয়।
একেবারে দেশ হয় কোনো লাভ নাই, যেতে যেমন আছেন এমনি ভালো আছেন।
হ্যাঁ।
হামুগের আন্ডা
দিন আছে না রাত কই শুনে।
কতক্ষণে তো কতক্ষণে
হ্যাঁ যে শুনতে এসেছে না
ইয়া বিদেশিরা, হ্যাঁ বিদেশিরা বিদেশেতে ফোন করছে বুঝেননি, কইছে দেশের অন কি অবস্থা মানে দেখানোর লাই,
এটা কইছেন কি শুকুর এটা কইলে তার ভালো লাগবে না।
কি রে ভাই তাই শুনি।
ধান কাটা টাটা চলেছেন আর ধান টান কেরম হয়েছে এগুলো দেখানোর লাই।
ও
এই যে দান হইছে তো
কোন বিদেশি কইছে?
বিদেশি তো যে তারা ফেসবুক চালারি,
কোন বাঙালি করে দেন না,
হ্যাঁ অন্য বাঙালি করে দেখায়,
বইনে বাঙালি বিদেশে আসলে নিয়ে করে দেয় এই না ঠিক আছে।
হ্যাঁ বাঙালি, হ্যাঁ
হ্যাঁ বুঝতো না,
তারা তো এই কথা কইলে কি রে বিদেশে তাহলে তো আমরা সাহায্য করবো,
কইব কোন বিদেশিরা কেন
বিদেশে তারা বুঝতো
কি হিসাব করে এটা এখন বাঙ্গি করবেন না।
নানি দিলাম ওইটাই বেড়ে যায়
কতক্ষণে
যায় শুনতাম আইতেন হারে
দিন না রাত
আর রায় টানলো খাইব রায় টানলে এটি আনলো
কি গো একেবারে বেহাদর হয়ে যাবে।
আর নাচিব না
ইয়ে লাগে আমরা হইতো,
তাও কি হইছে?
তো সময় যাইব।
আপনি তো আপনি তো বেশি ভালো হাইতেন না, এই তো দাঁতে আজকেরা বুঝেছে।
দাদা
এটা কি আছে?
হ্যাঁ এই সাংবাদিক এসে মেন, সাংবাদিক এসে মেন,
কি খেয়ার নিয়ে গেন? হ্যাঁ কি আবার কি কিরকম ফলন টলন হয়েছে?
এ সাংবাদিক এসে এদিকে আইন।
তুই খেয়ার উড়াবি না, বিদেশে তাই দেখতে আছে,
বিদেশে তো যায় বলে খারাপ মেন চাইয়ে না
বিদেশে তো এসব ভিডিও হাইলে আমরা কাল উঠতে বই বই চাই।
আইয়ে না যাস না কইছি মোর ব্যয় না
আইন লাগতো না দে উড়া,
আর দূরে এখান থেকে সাংবাদিক এসে কথা কোন লাগে না, খাইলে নিলে হয়নি।
সাংবাদিকের সময় কেন?
হ্যাঁ তো কি
অনেক কামের সময় অন তুই
বাবরে অবস্থা তো কি আগুন দে পারো।
তাহলে ইয়া কম্বল না আনি খাই খেরে ভিত্তি হইলে তো গরম লাগে।
হ্যাঁ, আগুন বারে খারাপ তুই।